আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সকাল সকাল উঠে, তখন ছিল সকাল 7:30 বাজে, উঠে চলে গেলাম ছাদে। ঈদের এক সপ্তাহ যাবৎ ছাদে আর যাওয়া হয়নি, আমার গাছগুলি কি অবস্থা দেখা হয়নি। তো বারান্দায় ঘরে তো সব কিছু যে উঠলে কাছে পাই, দেখতে পাই কোন গাছগুলি কি অবস্থা। এদিকে ছাদ দিয়ে গাছ গিয়ে দেখি যে মানে এক সপ্তাহে মোটামুটি ছোট ছোট ঘাস উঠে ভরে গেছে। এই গাছগুলি নতুন লাগিয়েছিলাম, লেটুস পাতা। তো অনেকগুলো গাছ একটু দেখি মাশাআল্লাহ বাড়ির মানে ভালোই বড় হয়ে গেছে। তো ঘাসগুলো একটু একটু করে তুলে দিচ্ছিলাম, কারণ কি এই ঘাসগুলি যদি বড় হয়ে যায় পরবর্তীতে কি হয়, মানে অনেক বড় হয়ে গেলে তখন আর তোলা যায় না, জঙ্গলের মতো হয়ে যায়। এই জন্য একটু ছোট ছোট থাকতে তুলে দিলে গাছগুলি মানে সুন্দর হয়। তো এদিকে দেখেন এই এটা কি পাতা বলে যেন, এগুলি ভরে গেছে এখানে। বীজ মানে সম্ভবত বীজ পড়ছিল সম্ভবত, মানে এই যে গোটাগুলো আছে না গাছ থেকে, অনেক টাউন একটা গাছ ছিল, সেগুলো বাচ্চাদের ঠান্ডা লাগলে খাওয়ায় তুলসী পাতা, এগুলি ভরে গেছে এখানে। তা আমি তুলে দিই না, গাছগুলো অনেক সময় লাগে তুলসী পাতা, একটা থেকে অনেক ঘাস, অটোমেটিক গাছগুলো কিভাবে হয় আমি নিজেও জানি না। তো যাই হোক, যে এখানে কতগুলো আছে লেটুস পাতা, এখানে এইখানেই মানে আমি একটা গাছ লাগাছিলাম, সেই গাছের অনেকগুলো ফুল ছিল, ফুলগুলো আমি যখন শুকিয়ে গেছিলো এখানে লাগা রাখছিলাম, বুঝি না যে গাছগুলো হবে। পরবর্তী দেখি যে গাছগুলি মানে সুন্দর মতন হয়ে যাচ্ছে। তা আমি অন্যান্য গাছগুলো দিয়ে তো এই গাছগুলো রেখে দিয়েছিলাম, যেহেতু লেটুস পাতা আমার খুব পছন্দ, আমার লাগে যেখানে সালাদ করতে বা যদি সালাদ বানাই বা বার্গার বানাই, তো এগুলি ঘরে টুকটাক জিনিস বানাইতে মানে খেতে ভালো লাগে। তো এখানে তেমন একটা ঘাস ছিল না, অল্প অল্প ঘাস ছিল, সেগুলো তুলে দিলাম। আর স্নেক প্ল্যান্ট এই গাছটা অনেক বেশি বড় হয়ে গেছে, এটা খুলে অন্য জায়গায় আলাদা আলাদা করে লাগাতে হবে, সময় পাচ্ছে না। আর এত গরম, ছাদে কি আসবো, ছাদে গরমের জন্য ছাদেও আসতে ইচ্ছে করে না, আর লাগাবো কি। আর এই গাছটা একদম মানে একটা গাছ লাগাইছিলাম, যখন আমি বয়স আবার দিচ্ছি, এটা আগের ভিডিও ছিল, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে সকালে আর কি বয়সটা দিচ্ছে, আজকে পোস্ট করবো বলে ভিডিওটা। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, পাবলিকলি শেয়ার করে দিবেন, আর অবশ্যই একটা লাভ রিয়েক্ট দিয়ে রাখবেন, অনেক খুশি হব, সবার কাছে অনেক কৃতজ্ঞ থাকবো। তো দেখুন কত ছোট ছোট ঘাস, এখানে আমি কয়েকটা গাছ কিন্তু আলাদা আলাদা করে অন্যান্য প্লাস্টিকের বোতলে করে লাগিয়ে দিয়েছি। তো ঈদের মধ্যে আর দেখা যায় যে ঈদের মধ্যে দৌড়ে দৌড়তেছিলাম, ছাদেও যাওয়া হয় না, গরমের কারণেও যায় না। তো আজকে ভাবলাম সকাল সকাল ঠান্ডা ঠান্ডা আছে, রোদও তেমন দেখা যাচ্ছে না, তাই ভাবলাম গাছগুলো একটু চেক করি, যদি পানি দেওয়া লাগে পানি দেবো, কারণ কালকে রাতে বৃষ্টি হয়েছে হালকা হালকা।
তো এই জন্য ভাবলাম যে যদি চেক করে আসি একটু, যদি পানি যদি লাগে, যেহেতু অল্প বৃষ্টি হয়েছিল, তো ভাবলাম এই জন্য একটু চেক করে আসি। একটু ফ্রিও ছিলাম আর বের হইনি বাসা থেকে, তো এই জন্য আর কি। তো এই গাছগুলো নতুন লাগিয়েছে, তো একটা ফুল এসছে, ফার্স্ট প্রথম ফুল এটা, আর কোনো ফুল আসে না এর মধ্যে, এটি প্রথম ফুল। দেখলে দেখে খুশি লাগতেছিল, যাক প্রথম গাছে প্রথম ফুল আসছে। লাগাইছি বেশি দিন হয় না, ঈদের কয়েকদিন আগে লাগাইছি, হয়তো বা মানে 1-1.5 সপ্তাহ হবে, মানে 10-12 দিন বা 15 দিনের বেশি হবে না। এদিকে একটা গাছ হচ্ছে অপরাজিতা, অপরাজিতা গাছটা আমি লাগাই না, কি হয়েছে আমি নিজেও জানি না, ভরে গেছে হয়ে। আর এদিকে তো গ্যান্ডারিগুলো ভালোই হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই গ্যান্ডারিগুলো খেতে অনেক মিষ্টি হয়, তাই আমি একটু লাগিয়েছি ভাবির কাছ থেকে নিয়ে। আর এই মালটা গাছগুলো অনেকগুলি মালটা ছিল, এখন গিয়ে দেখি মালটা 2-3টা না 4টা আছে, তেমন একটা নেই। তো এই মালটাগুলো আমি ভাবছিলাম একটা ট্রাই করবো, দেখবো যে এগুলি রস হয় না এরকম নাকি। তো এটা কার গাছ আমি নিজেও জানি না, গাছটা লাগায় রাখছে এখানে এসে, নিচতলার কারো হবে হয়তো বা। তো আমি ভাবছিলাম যদি যারই হোক না কেন জিজ্ঞাসা করে একটা আমি কেটে চেক করব, কিন্তু কার গাছ খুঁজেই পাচ্ছি না। তো এদিকে অন্যান্য গাছগুলি আছে, এখানে হলো ড্রাগন ফ্রুটস, সেই গাছগুলি আছে, কিন্তু গাছগুলি হচ্ছে কিন্তু ফুলের খবর নেই, ফলের খবর নেই, ফুলের খবর নেই, ফল কীভাবে হবে। আর এদিকে একটা গাছ এমনি হয়েছে, এই গাছটা কোনো গাছ মানে খান থেকে হয়তো বা বীজটা পড়ছে এর জন্য হয়েছে। এটা হলো সম্ভবত শসা গাছ, শসা গাছ এমনি এমনি এটা হয়েছে। তো তরমুজ গাছটা ছিল, ওটা আমি তুলে ফেলেছি। এই গাছটা ভাবলাম তরমুজ গাছটা তোলার কারণ হলো শসা গাছটা যেন সুন্দর মতন বাইতে পারে। এখানে আমি সুন্দর মতন যে বাঁশের যে এইগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি যেন সুন্দর মতো থাকে, হতে পারে। একটা ছোট্ট একটা হয়েছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যদি ভাগ্যে থাকে, যদি খাওয়ার মতো হয় তো অবশ্যই ভিডিও করে দেখাবো। আর পাতাগুলো খুব সুন্দর একদম ফ্রেশ ছিল হচ্ছে আর কি। আমি বললাম যাক এখানে কিছু ভিডিও ছবি তুলে নিলাম। খুব সুন্দর সুন্দর কিছু ভিউ থাকে, আমি অনেক সময় ভিডিও করতে পারি না, তেমন একটা নিতে পারি না। এখানে গাঁদা ফুল গাছটা মরেই গেল, আর এই অপরাজিতা গাছটা এখানে এইভাবে হয়েছে না বীজ পড়ছে কীভাবে জানি না। এই গাছটা এত চেষ্টা করি যে উঠুক গাছটা, প্রতিদিন আসি, মানে ঈদের আগে এর মধ্যে আসা পড়ে না যদিও সাথে, তো ঈদের আগে আগে এসে তখন কিন্তু মানে কয়েকবারে চেক করে গেছে গাছটা। যাই হোক গাছটা একটু ঠিক করে দিলাম, গাছটা খালি বাতাসে পড়ে যায়।
কিছু কিছু গাছ এত বেশি সুন্দর লাগে। একটা এখানে অনেকগুলো ফুল মানে ছিল নাকি, এখন একটা ফুল দেখি, আরগুলো হচ্ছে একটু একটু, মাশাআল্লাহ হলে তো ভালোই। যাই হোক, তো গাছ টাছ আর পানি দেওয়া হলো না, চলে আসলাম বাসায়। এসে কতগুলো ভেন্ডি নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম ঝিঙ্গা, আর নিয়ে নিলাম আলু। সব মিলিয়ে আজকে কীভাবে কি রান্না করব সব থাকছে এই ব্লগে, সবাই ফুল ভিডিওটা দেখবেন। আর সকালে তো বৃষ্টি নামছে, আমি কথায় ভয়েস দিতে পারছি না, তো কীভাবে কি রান্না করব সেটা দেখাচ্ছি। আর চিংড়ি মাছগুলি ছিল চারটা, ভাবছিলাম ফ্রাই করব, এখন ভাবলাম যে না, ফ্রাইটা কিছু করবো না, তো এই রান্না করে ফেলবো আজকে চিংড়ি মাছ দেওয়া। আর চিংড়ি মাছগুলি মানে কীভাবে কী করবো, তো চিংড়ি মাছগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর আছে শোল মাছ, শোল মাছ দিয়ে ঝিঙ্গা আলু দিয়ে একটু করে রান্না করব। আর হলো কাঁচামরিচ কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিয়েছি, আর ঢেঁড়স দিয়ে রান্না করবো চিংড়ি মাছ। অল্প অল্প করে রান্না করব, কারণ বেশি রান্না করলে আর খাওয়া হয় না তেমন একটা, তাই অল্প অল্প করে রান্না করব। আর এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছগুলো সুন্দরের জন্য একটু এভাবে কেটে নিয়েছি, মশলা ফেলে দিয়ে জাস্ট সুন্দর করে একটু ধরে নিয়েছি। এখানে হলুদ মরিচ গুঁড়া দিয়ে দিলাম, লবণ সব কিছু দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে আমি ভেন্ডিগুলো দিয়ে দিব। কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম, সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এই পর্যায়ে হলো ভেন্ডিগুলো দিয়ে সুন্দর করে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে শুকনো শুকনো করে রান্না করবো, মানে পাতুরি করবো আর কি। এই পাতুরিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, খুবই মজা লাগে আমার কাছে এই ভেন্ডির পাতুরিটা খেতে। যদিও মানে ঈদ মাত্র শেষ হয়েছে, সবাই বলে গরুর মাংস খেতে খেতে নাকি সবাই বিরক্ত, কিন্তু আমার কাছে কোনো বিরক্তই লাগছে না গরুর মাংস খেতে। দেখেন কিভাবে আকাশ ডাকতেছে, বয়স দিব কি ভয়ও পা লাগে আবার। তো পাশে চুলা দিয়ে দিলাম, বলক চলে আসছে ভেন্ডি তরকারিটা। ভেন্ডি বা ঢেঁড়স আমরা দুটোই বলি, ভেন্ডিও বলি ঢেঁড়সও বলি, কে কি ভাষায় বলেন এদের সবজির নাম জানাবেন সবাই। এদিকে আরেকটা তরকারি বসাই দিব, ওই যে ঝিঙ্গা ছিল সে ঝিঙ্গা আর হলো শোল মাছ দিয়ে রান্না করব। শোল মাছ নাকি প্রতিদিন ভুনা খেতে ভালো লাগে না, একটু সবজি দিলে নাকি ভালো লাগবে, তাই ভাবলাম আজকে শোল মাছ দিয়ে আর একটা আলু দিয়ে আর ঝিঙ্গা দিয়ে রান্না করব। তো দিয়ে দিলাম, আর সুন্দর করে এক পিঠ হয়ে গেলে মানে অন্য পিঠ উল্টা পাল্টা দিয়ে দিব মাছগুলো।
সবগুলো একটু সহজভাবে, এই জিনিসগুলো এত সহজ রান্না করাটা, কিন্তু সবচেয়ে কষ্ট কি জানেন, চুলার সামনে আসলে আমি শুধু গোসল করে উঠি ঘামে। আমার একাই মনে হয় না, সবারই হয়। আমার মাছ খেতে জন্য মানে তরকারি মাছ মানে মাংস থাকলে এগুলি খেতে আমার একদমই ভালো লাগে না, আমারও না শুক্রবারও না। কিন্তু কি আর করার, এখন মাংস প্রতিদিন খেলে তো কেমন দেখা যায়, শরীরও তো খারাপ করে, তাই না? প্রতিদিন গরু মাংস খাওয়াটা, আর শুক্রবার তো গরু মাংস ছাড়া কিছুই বোঝে না, তার এগুলি খেতে একদম ভালো লাগে না। সে ভাতেই খায়নি এগুলি দেখে, তাকে গরু মাংস দিতে হবে। ফিরে আবার গরু মাংস গরম করে তাকে ভাত দিয়েছিলাম। তো সব ভিডিও আর করা হয় না, অনেক বড় বড় হয়ে যাবে ভিডিও, তো একটু শর্টকাটে শর্টকাটে করার চেষ্টা করি ভিডিওগুলো। আর আপনারা তো আমাকে কমেন্টস করে জানেন না কী ধরনের ভিডিও দেখতে চান বলেন। এদিকে একটু শাক বাটা দিয়ে দিলাম ঝিঙ্গা তরকারিতে, মানে শোল মাছের তরকারিতে। আমার ওই সে ঢেঁড়সের তরকারিটা হয়ে গেছে। এদিকে ভাত বসাই দিলাম ঢেঁড়সটা নামিয়ে। এদিকে এই তরকারিটা হয়ে গেছে না, ঝোল সহ নামিয়ে নিলাম, কারণ ঝোল ঝোল না হলে ভালো লাগবে না, দুই তরকারি শুকনো শুকনো কেমন লাগবে। তো ঝোলের তরকারি দরকার আছে ভাত খাওয়ার জন্য। তো এই তো আমার তরকারি হয়ে গেছে, কালারগুলো অনেক জোস আসছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে তরকারিগুলো। কিন্তু তারপরে মাছ তো মাছ, মাংস তো মাংস। আমার মাংস খেতে ইচ্ছা, মানে মাংস থাকলে ভাত খেতে ইচ্ছা, মানে তরকারি খেতে ইচ্ছা করে না। তারপর ঢেঁড়সটা যেহেতু আমার অনেক পছন্দ, তো ঢেঁড়সের তরকারি দিয়ে একটু ভাত খেয়ে নিব। একটু ভাত নিয়ে নিলাম, আর একটু ঢেঁড়স তরকারি নিয়ে নিলাম, একটা চিংড়ি মাছ। যদি এত অ্যালার্জির সমস্যা, চিংড়ি মাছে আমার কোনো সমস্যা করে না অ্যালার্জিতে, এটা যা দেখলাম আমি। তবে এই তরকারিটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে, ঢেঁড়সের তরকারি আমার কাছে ভালো লাগে। অনেক সময় ডাল রান্না করলে দুই চারটে ঢেঁড়স যদি ডালে কেটে দিয়ে দিই, আমার কাছে খেতে ভালো লাগে, জানি না কেন। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার করে দিবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।